কোন গাভীর দুধ আগে নবীকে খাওয়াইতেন, নবীর ভালোবাসা, প্রেম আর মহব্বত। আবু হুরায়রা বলেন, খিদার যন্ত্রণা সইতে পারি না, হঠাৎ করে দেখলাম গ্রামের এক সাহাবী এক পেয়ালা দুধ নবীজির কাছে নিয়ে আসছে। আমি মনে মনে ভাবলাম মনে হয় কিছু খাওয়া যাবে, কারণ নবীজির কাছে আসলে নবীজি নিজেও খাইতেন, সাহাবীদেরকে বন্টন করে দিতেন, সাথে সাথেই সব শেষ করে ফেলতেন, কোনো কিছু জমাইতেন না। হযরত আবু হুরায়রা মনে মনে চিন্তা করলেন, সামান্য একটু দুধ হইলেও পাওয়া যাবে। এই চিন্তা ভাবনা করে নবীজির সামনে বসা মনে মনে চিন্তা করলেন, আহারে দুধ আসছে এক পেয়ালা, যদি শাহিদারির দায়িত্ব আমাকে দেয়া দেয় সবাই রে খায়া খাওয়ায়া নাও থাকতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আবু হুরায়রা বলেন, আমি মাথাটা একটু নিচু করে রাখলাম, নবী যেন আমাকে না দেখতে পায়, আমাকে শাহিদারির দায়িত্বটা যেন না দেয়। কিন্তু ঘটনা হয়ে গেল, নবী যেন আমি আবু হুরায়রাকেই তালাশ করে। ডাক দিয়া কয়, আবু হুরায়রা আমার কাছে চলে আসো। নবীজি মুবারক হাত লাগাইয়া দিলেন। ও দুনিয়ার ইমানদার ভাই, আবু হুরায়রার হাতে পেয়ালা দিয়া রাসূল বলেন, ডান দিক থেকে শুরু করো। কোন দিক থেকে? ডান দিক থেকে এক একজন সাহাবীর কাছে যায়, পেট ভর্তি করে খায়, আর একজনের কাছে যায়, পেট ভর্তি করে খায়, আর একজনের কাছে যায়, পেট ভর্তি করে খায়। এইভাবে সমস্ত সাহাবায়ে কেরাম পেট ভর্তি করে দুধ পান করলেন। শেষ পর্যন্ত দুধের পেয়ালা রসুলের কাছে চলে আসছে। দুধ যে পরিমাণ আছে এই পরিমাণই আছে, সামান্য কমে নাই। নবীর বরকত। আল্লাহ তাআলা বলেন, ওয়া বারাকাতুহু, নবী গো আপনাকে বরকত দান করলাম। এবার নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়া কয়, আবু হুরায়রা এখন তোমার পালা, খাও। আবু হুরায়রা বলেন, আমি পেট ভর্তি করে খাইলাম। নবীজি কয় আরো খাও, আমি আবার খাইলাম। নবী কয় আরো খাও। আমি বললাম, নবী গো আর তো খাইতে পারি না, পেট ভর্তি হয়ে গেছে। এরপরে নবীজির কাছে পেয়ালা ফেরত দিছে। এই হলো আপনার আমার নবী, বরকতের নবী। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার ইমানদার ভাই, অনেক লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপে শেষ করতে চাই। প্রধান অতিথি হয়তো এসে বসে গেছেন, বহুত বড় আল্লাহর ওলি বুজুর্গ কিছুক্ষণ পরে আপনাদের সামনে হাজির হবে। আমি শুধু এতটুকু বলতে চাই, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমত বরকত এইগুলি নিয়ে যখন রওনা করলেন, নবীজি নিজে একা এগুলি নেন নাই, নবীজি সমস্ত উম্মতদেরকে শামিল করলেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তুমি যে তিনটা জিনিস দিছো, এই তিনটা জিনিস আমি একা নিতে পারি না, আমি তো উম্মতের কান্ডারি। যারাই আমার উম্মত হবে, যারাই নেক আমল করবে, এই তিনটা জিনিস আমি তাদেরকে বন্টন করে দিলাম। এই জন্য ভাই, নবীকে ভালোবাসো, নবীকে মোহাব্বত করো। নবীর ভালোবাসা মোহাব্বত ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। ওই মদিনার সাহাবায়ে কেরামের দিকে একটু তাকায়া দেখো, তারা রসুলকে কেমন ভালোবাসতেন, রসুলকে কেমন মোহাব্বত করতেন। ওই মদিনার দিকে একটু তাকায়া দেখো রে মুসলমান। কুদরত কি তামাশা है মদিনা কে গলি মে, কুদরত কি তামাশা है মদিনা কে গলি মে, जन्नत की नमूना है मदीना के गली में, हर चीज में आता है सदा अहले तमन्ना, मरने की तमन्ना है मदीना के गली में, जिन खाक पर चलते थे शाहिद आलम, ओ चश्म का सुरमा है मदीना के गली में, ईमान का कामिल नहीं गर इश्क मदीना, ईमान का हासिल नहीं गर इश्क मदीना, महबूब का चर्चा है मदीना के गली में। একটু আওয়াজ করে বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এ দুনিয়ার ইমানদার ভাই, যতক্ষণ পর্যন্ত নিজের মা বাবা ছেলে সন্তান নিজের জানের চাইতে বেশি মহাব্বত আমার নবীর প্রতি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না। এই জন্য মুসলমান নবীকে সবচেয়ে বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? এ ভাই, নাস্তিক মুরতাদদেরকে বলে দিতে চাই, আমাকে গালি দাও আমি সহ্য করতে পারি, আমার বাবাকে গালি দাও আমি সহ্য করতে পারি, কিন্তু আমার দয়ার নবীকে যদি কেউ গালি দেয় মুসলমান সইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি আমার নবীকে কেউ গালি দেয়, এই জীবনটা নবীর জন্য বিলিয়ে দিব, এই নবীর দুশ্মনকে আল্লাহর জমিনে থাকতে দিব না।
এ দুনিয়ার ইমানদার ভাই, ওই নাস্তিকদেরকে জানায়া দাও, মুসলমান তার নবীকে এত বেশি ভালোবাসে, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে, নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে। কোরআনের বিরুদ্ধে কথা বলবা মুসলমান সইতে পারবে না। আল্লাহকে গালি দিবা, রসুলকে গালি দিবা, মুসলমান কখনোই সইতে পারবে না। মুসলমান নিজের জীবন দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার ইমানদার ভাই, সর্বশেষ কথা হলো আল্লাহ পাকের দিদার লাভ করে যখন তিনি ফিরে আসবেন, আবার জিব্রাইলের সাথী হলেন। আল্লাহ পাক জিব্রাইলকে হুকুম করে দিলেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে ঘুরায় ঘুরায় আমার জান্নাতটা একটু দেখায়া দাও। সুবহানাল্লাহ। আমার হাবিবের জন্য, আমার হাবিবের উম্মতের জন্য আমি কেমন জান্নাতটা বানাইলাম, ওই জান্নাতটা একটু ঘুরায় ঘুরায় দেখায় দাও। আল্লাহর নবী বলেন, তাফসিরে কাবীরের বর্ণনা, নবীজি বলেন, আমি যখন জান্নাত দেখতেছিলাম, ওই জান্নাতের মধ্যে আটটা দরজা দেখতে পাইলাম। কয়টা দরজা? আটটা দরজা। প্রত্যেকটা দরজার উপরে নাম লেখা আছে। দরজাগুলা কিন্তু বন্ধ আছে, এগুলি তালা লাগানো, কিন্তু তালা কি দিয়া খুলবা, চাবিও দেওয়া আছে। বলেন সুবহানাল্লাহ। রসুল বলেন, আমি প্রথম দরজার দিকে তাকাইলাম, তাকায়া দেখলাম এই দরজার নাম হলো বাবুল মারিফা। এই দরজার চাবি হলো বান্দার ঈমান। দুই নাম্বার দরজার দিকে তাকাইলাম, জান্নাতের দুই নাম্বার দরজার নাম হলো বাবু জিকির। এই দরজার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নাম্বার দরজার দিকে তাকাইলাম, তিন নাম্বার দরজার নাম হলো বাবু শুকর। এই দরজার চাবি হলো সূরা ফাতিহার এক নাম্বার আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি চার নাম্বার দরজার দিকে তাকাইলাম, তাকায় দেখতে পাইলাম চতুর্থ দরজার নাম হলো বাবুর রাজা। এই দরজার চাবি হলো সূরা ফাতিহার দুই নাম্বার আয়াত, আর রহমানির রহিম। আমি পঞ্চম দরজার দিকে তাকাইলাম, পঞ্চম দরজার নাম হলো বাবুল খাউফ। এই দরজার চাবি হলো মালিক ইয়াউমিদ্দিন। আমি ছয় নাম্বার দরজার দিকে তাকাইলাম, এই দরজার নাম হলো বাবুল ইখলাস। এই দরজার চাবি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাত নাম্বার দরজার দিকে তাকাইলাম, জান্নাতের সাত নাম্বার দরজার নাম হলো বাবুদ দুআ, এই দরজার চাবি হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আট নাম্বার দরজার দিকে তাকাইলাম, তাকায় দেখলাম আট নাম্বার দরজার নাম হলো বাবুল ইকতিদা। এই দরজার চাবি হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এতক্ষণে যা বুঝলাম সূরা ফাতিহা সমস্ত আসমানি কিতাবের খাজানা বা ভান্ডার। আর একটা কথা বুঝতে পারলাম, সেটা হলো জান্নাতের সমস্ত দরজাগুলির চাবি সূরা ফাতিহার এক একটা আয়াত। কথা বলেন ঠিক কিনা? সূরা ফাতিহা এমন এক সূরা, এই সূরা ফাতিহার ভিতরে দশটা বিষয় আছে। পাঁচটা বিষয় আল্লাহ নিজের জন্য রাখলেন, আর পাঁচটা বিষয় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বন্টন করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ভাগাভাগি করে নিলেন, অর্ধেক আল্লাহ নিজে নিলেন, অর্ধেক বান্দাদেরকে দিলেন। যে পাঁচটা বিষয় আল্লাহর জন্য, এক নাম্বার উলুহিয়াত, দুই নাম্বার রুবুবিয়াত, তিন নাম্বার রহমানিয়াত, চার নাম্বার রাহিমিয়াত, পাঁচ নাম্বার মালিকিয়াত। এই পাঁচটা বিষয় আল্লাহ নিজের জন্য রাখলেন। বাকি পাঁচটা বিষয়, এক নাম্বার ইবাদত, দুই নাম্বার ইস্তিআনাত, তিন নাম্বার তলবে হেদায়াত, চার নাম্বার তলবে ইস্তেকামাত, পাঁচ নাম্বার তলবে নিয়ামত। এই পাঁচটা বিষয় আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়া সূরা ফাতিহাকে আল্লাহ ভাগাভাগি করে নিলেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার ইমানদার ভাই, এই সূরা ফাতিহা কেমন সূরা? যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর সাথে মহব্বতের খেলা শুরু হয়ে যায়। বান্দা আর আল্লাহর সাথে কথা বলা শুরু হয়ে যায়। আমার আল্লাহ যেন বান্দার কুদরতি হাত মাথার মধ্যে রাখিয়া বান্দাকে জিজ্ঞাসা করে, মানিল হামদু, ওরে আমার বান্দা, তুমি কার প্রশংসা করলা? বান্দা এবার জবাব দেয়, লিল্লাহ, যিনি আমার আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা করলাম। আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করে, মানিল্লাহ, আল্লাহকে তুমি চিনোনি? বান্দা তখন বলে, রব্বুল আলামিন, যিনি হলেন সমস্ত জগতের পালনেওয়ালা, তিনি হলেন আমার আল্লাহ। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক হলেন রব্বুল আলামিন। রব কাকে বলে এখানে দীর্ঘ আলোচনা আছে, আমি ওই দিকে যাইতে চাই না। রব বলা হয় তুমি কিছুই ছিলে না, লাম ইয়াকুন শাইআম উল্লেখযোগ্য তুমি কিছুই ছিলে না, এখন তুমি চেয়ারম্যান, এখন তুমি এমপি, তুমি মন্ত্রী। একশো বছর আগে তোমার নাম গন্ধ ছিল না। এখানে যারা উপস্থিত আছেন, একশো বছর আগে আপনি কোথায় ছিলেন, কি ছিল আপনার পরিচয়, কি ছিল আপনার নাম, কিছুই ছিল না। আল্লাহ পাক অনস্তিত্ব থেকে অস্তিত্বের মধ্যে নিয়ে আসলেন। অস্তিত্বের মধ্যে নিলেন কিভাবে? মায়ের পেটের মধ্যে এক ফোঁটা নাপাক পানি ঢুকাইয়া ওই মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর আকৃতি দিয়া মানুষ বানাইলেন। মায়ের পেটে খাবারের প্রয়োজন, আল্লাহ তাআলা মায়ের নাভির সঙ্গে আপনার আমার নাভির সঙ্গে একটা তার ফিট করে দিলেন। জবানটাকে পবিত্র রাখিয়া আল্লাহ তাআলা আপনাকে আমাকে খাবার খাওয়াইলেন। এ রব কাকে বলে? যখন তোমার দুনিয়াতে আসার সময় হয়ে গেল, এই রব জানে দুনিয়াতে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার বান্দার খাবারের প্রয়োজন হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মায়ের বুকে না গরম না ঠান্ডা আপনার আমার রিজিকটা পাঠায় দিলেন। যিনি পাঠাইলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রব। আল্লাহ পাক এভাবে আস্তে আস্তে আপনাকে বড় করলেন, পূর্ণত্বের মধ্যে পৌঁছাইলেন। ও দুনিয়ার ইমানদার ভাই, এইভাবে আল্লাহ তাআলা বান্দার সাথে নামাজের মধ্যে কথা জিজ্ঞাসা করে। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, মানির রব্বিল আলামিন, রব্বুল আলামিন কে তুমি চিনো? বান্দা তখন বলে আর রহমান, যিনি বড় দয়াবান, যিনি দয়া করে আপনাকে আমাকে মানুষ বানাইছেন। সবই তো আল্লাহর দয়া, কোনোদিন তো আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, বলি নাই আল্লাহ তুমি আমাকে মানুষ বানাও, শ্রীগাল বানাইও না, কুকুর বানাইও না, শুকুর বানাইও না, এমন দরখাস্ত কেউ করছেন? কেউ করি নাই। এগুলি সবই আল্লাহর দয়া। লম্বা আলোচনা করার সুযোগ নাই। এ দুনিয়ার ইমানদার ভাই, রহমান এটা দুনিয়ার জন্য, এটা হলো আম, সবার জন্য আল্লাহ দয়াবান। কাফেরের জন্য আল্লাহ রহমান, মুশরিকের জন্য আল্লাহ রহমান, নামাজির জন্য আল্লাহ রহমান, বেনমাজির জন্য আল্লাহ রহমান। এই জন্য দুনিয়াতে আল্লাহর হুকুম না মাইনেও থাকা যায়, খাওয়া যায়, চলা যায়, কারণ আল্লাহ এই রহমানটাকে, এই রহমতটাকে আম করে দিছেন, সবাই পাবে, সবাই। এরপরে আর এক নাম হলো আর রহিম। আল্লাহ জিজ্ঞেস করে মানির রহমান, বান্দা তখন কয় আর রহিম, যিনি বড় দয়াময়। সেই রাহিম শব্দ, সেই রহমত শুধুই মাত্র পাবে যারা মুমিন হবে, যারা আল্লাহর খাঁটি গোলাম হবে। সেটা দুনিয়াতে নয়, সেটা হবে পরকালে। শুধুই মাত্র মুমিন আল্লাহর হুকুম পালন কইরা যারা কবরে যাবে তারাই একমাত্র আল্লাহ পাকের এই দয়া পাবে। একটা কাফির মুশরিক এক ফুটা পানিও পাবে না, ঠান্ডা পানি পাবে না। এমনকি আল্লাহ পাক এদের জন্য, মুশরিক কাফিরের জন্য, নাফরমানের জন্য, জাহান্নামীর জন্য কঠিন সংবাদ আল্লাহ কোরআনে দিছেন। বলেন, কোরআনে যা বলছেন এর মধ্যে কোনো সন্দেহ আছে? আছে কোনো সন্দেহ? শুনেন, যারা আল্লাহর হুকুম পালন করেন না, যারা আল্লাহর হুকুম পালন করেন না, কথাগুলি মনে রাখবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। আমার তো বুঝে আসে না, তুমি যদি কোরআন বিশ্বাস কইরেই থাকো তাহলে কেমনে তুমি আল্লাহর হুকুম অমান্য করো, কেমনে তুমি জাহান্নামের আগুন সহ্য করবা? যে জাহান্নাম অপেক্ষায় আছে, যে জাহান্নামের মধ্যে কোটি কোটি বছর পর্যন্ত থাকবে, এই জাহান্নামের মধ্যে খাবারের প্রয়োজন হবে। এ ভাই, একদিন নয়, দুই দিন নয়, এক হাজার বছর, দুই হাজার বছর নয়, ওইরকম হাজার হাজার লক্ষ লক্ষ বছর পর্যন্ত কোনো খাবার দেওয়া হবে না। খিদার একটা যন্ত্রণা আছে না নাই? একদিন যদি খাবার না দেওয়া হয় অস্থির হয়ে যাও, দুই দিন খাবার না দিলে কেমন যন্ত্রণা, তিন দিন না দিলে কেমন যন্ত্রণা, এক মাস খাবার না দিলে কেমন যন্ত্রণা। হাজার হাজার বছর যাবে, জাহান্নামীদেরকে খাবার দেওয়া হবে না, খিদার যন্ত্রণা ছটফট করতে থাকবে। হাজার হাজার বছর পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, এই নাফরমানকে খাবার দিয়া দাও। আল্লাহ কোরআনে বলেন, শাজারাতুজ জাক্কুম, কাঁটাদার একটা গাছ অথবা কাঁটাদার ফল, এই ফলটা যখন জাহান্নামীকে খাইতে দিবে, গলার মধ্যে গিয়ে আটকা যাবে, চতুর্দিক দিয়া ঢুইকা যাবে, বাহিরও করা যায় না, ভিতরেও যায় না, এইভাবে আটকা থাকবে। আমরাও দুনিয়াতে কোনো কিছু যদি গলায় আটকা যায়, পানি তালাশ করি, এখন পানির জন্য পিপাসায় কাতরাইতে থাকবে, পানি পানি বলতে থাকবে কতদিন, হাজার হাজার বছর চলে যাবে, পানি পাবে না। কেমন করে সহ্য করবে রে মুসলমান? ওই জাহান্নাম তো অবশ্যই আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এইভাবে যখন চিল্লাইতে থাকবে, পানির ব্যবস্থা হবে। কেমন পানি? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, কোনো ঠান্ডা পানি পাবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, হামিম বলা হয় গরম, উত্তপ্ত টকবগে গরম পানি। কেমন গরম? কই একদিন নয়, দুই দিন নয়, তিন হাজার বছর পর্যন্ত যে পানির নিচে শুধু জাল দেওয়া হয়, এই পানি কেমন গরম হবে রে ভাই? এই পানির মধ্যে রক্ত আর পুঁজ মিশ্রিত থাকবে। এই পানি জাহান্নামীদেরকে খাইতে দেওয়া হবে। যখন তাদের মুখের কাছে নিয়ে আসবে, এত তাপ, এত তাপ, এত গরম, পানির গরমের কারণে নিচের ঠোঁটটা ঝুইলা নাভি পর্যন্ত চলে আসবে, উপরের ঠোঁটটা বলতে বলতে কপাল পর্যন্ত উইটা যাবে, দাঁতগুলি বের হয়ে যাবে, বড় ভয়ঙ্কর একটা আকৃতি ধারণ করবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, যখন এই পানি তার গলার মধ্যে ঢালা হবে, ফাকাত্তাআ আমআহুম, কাতাআ ইয়াকতাউ অর্থ হইল ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া, টুকরা টুকরা হয়ে যাওয়া রে মুসলমান। যখন এই পানি গলায় ঢালা হবে, তার নারী ভুঁড়িগুলি ছিন্ন ভিন্ন হইয়া টুকরা টুকরা হইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে পড়তে থাকবে। তবে কোনো মরণ হবে না, কোনো মরণ হবে না, শুধুই মাত্র আযাব, শুধুই মাত্র জাহান্নামের শাস্তি। এই জন্য জাহান্নামের কথাকে বিশ্বাস করো। কোরআন থেকে ভুইলা গেলাম, এখনো যদি নামাজ পড়ো নাই, আজকে থেকে মালিকের পায়ে সেজদা করো রে মুসলমান, বেনামাজি হয়ে কবরে ঢুইকো না। আল্লাহ কোরআনে বইলা দিছে, মুসলমান না হয়ে কবরে ঢুইকো না। এই কবর বড় ভয়ঙ্কর একটা ঘাঁটি, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা। এই জাহান্নামের কথাগুলি স্মরণে রাইখা আল্লাহর হুকুম পালন করার জন্য আপনারা তৈয়ার আছেননি? কে কে তৈয়ার আছেন একটু আল মালিককে হাত উঠায় দেখান, বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তোমার হুকুম পালন করার তৌফিক আমাদেরকে দিয়া দাও, বলেন আমিন। নামাজি বানায় দাও, পরহেজগার মুত্তাকি বানায় দাও, আল্লাহ তুমি জান্নাতের জন্য কবুল করে নাও, সবাই বলেন আমিন। হযরত চলে আসছেন, এরপরেও কিছু কথা বেশি বলে ফেলছি। আল্লাহ পাক যেন আমাকে হযরতকে সকলকে মাফ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।